এই লোকটি 200 কেজি কলা নিয়ে ঘণ্টায় 60 কিলোমিটার বেগে ঢাল বেয়ে নিচে নামছে। এই মুহূর্তে তার কাছে ব্রেকের কোনো মানে নেই, বরং ব্রেক ধরলে দুর্ঘটনা আরও ভয়ঙ্কর হতে পারে। বুরুন্ডিতে এমন অসংখ্য সাইকেল চালক রয়েছে। এমন পথে নামতে হলে ভাগ্যবান হতে হয়। ভাগ্যবানরা গন্তব্যে পণ্যসহ পৌঁছাতে পারে, আর দুর্ভাগ্যজনকভাবে অনেকের জীবন শেষ হয় সেই রাস্তাতেই। এই ভিডিওতে আমরা দেখাবো বুরুন্ডির ভয়ঙ্কর সব রাস্তার বাস্তব চিত্র। আফ্রিকার ছোট্ট দেশ বুরুন্ডিতে মানুষ প্রধানত সাইকেলেই যাতায়াত করে। এখানে অধিকাংশ সাইকেলই চীনে তৈরি। বুরুন্ডির মানুষ সাইকেল দিয়েই সবকিছু বহন করে, বড় জিনিস যেমন ম্যাট্রেস ও আসবাবপত্র থেকে শুরু করে ছোট জিনিস যেমন শাকসবজি ও ফলমূল পর্যন্ত। বুরুন্ডি কলার জন্য বিখ্যাত। প্রতি সপ্তাহে জনসন নামে এক ব্যক্তি বাজারে কলা কিনতে যায়। সে একজন কলা বিয়ার প্রস্তুতকারক এবং এই কলাগুলো সাইকেলে করে তার কাছে পৌঁছে দেওয়া হয়। তবে জনসন নিজে এই বিপজ্জনক কাজটি করতে চায় না, কারণ সে জানে এতে তার জীবনও ঝুঁকিতে পড়তে পারে। তাই সে সাধারণত অন্য কাউকে ভাড়া করে কলা পরিবহনের কাজটি করায়। ব্রুক নামে এক তরুণ এই কাজ করে জীবিকা নির্বাহ করে এবং সে এর জন্য কৃতজ্ঞ, কারণ এটিই তার জীবনের একমাত্র উপার্জনের উৎস। আজ তাকে 15 কিলোমিটার দূরের একটি জায়গায় 150 কেজি কলা পৌঁছে দিতে হবে। সে অত্যন্ত দক্ষতার সঙ্গে কলাগুলো সাইকেলে বাঁধে। একটুও অসাবধানতা তার প্রাণ কেড়ে নিতে পারে। সৌভাগ্যবশত রাস্তাটি শুরুতে একটি দীর্ঘ ঢাল আছে, যা তাকে কিছুটা সহায়তা করে। সাইকেলটি ঢাল বেয়ে নামছে। রাস্তায় রয়েছে বহু পথচারী, তাই তাকে সব সময় মনোযোগী থাকতে হয়। এমন ঢালে সে কখনো ব্রেক ধরতে সাহস পায় না, শুধু ঘণ্টা বাজিয়ে মানুষকে সরে যেতে বলে। এমন বিপজ্জনক পথে চলার জন্য অসাধারণ চালনা কৌশল এবং মানসিক দৃঢ়তা প্রয়োজন। 22 বছর বয়সী ব্রুক কখনো স্কুলে যায়নি, তাই সাইকেল দিয়ে পণ্য পরিবহনই তার জীবনের ভরসা। প্রায় 45 মিনিট পর সে নিরাপদে গন্তব্যে পৌঁছে যায়, একটি কলা বেয়ার প্রস্তুতকারী গ্রামে। বুরুন্ডিতে সাইকেলের মালিক হওয়া একজন পুরুষকে মেয়েদের কাছে অনেক আকর্ষণীয় করে তোলে। ব্রুক বয়সে তরুণ হলেও ইতিমধ্যেই বিবাহিত এবং তার দুই সন্তান রয়েছে। পারিশ্রমিকের বিষয়ে ব্রুক কিছুটা লজ্জার সঙ্গে জানায়, এই আয় দিয়ে সে কষ্টে পরিবারের খরচ চালাতে পারে, এমনকি নতুন প্যান্ট কেনার সামর্থ্য তার নেই। অপরদিকে জনসন তুলনামূলক অনেক ধনী। কলা বিয়ার বিক্রি করে সে বেশ সফল হয়েছে এবং তার অধীনে কয়েকজন কর্মীও কাজ করে। এই কলাগুলো মাটির নিচে পুঁতে রাখা হয়, তারপর প্রক্রিয়াজাত এবং ফার্মেন্ট করে বিয়ার তৈরি করা হয়। কর্মীরা কলা চিপে রস বের করে খড়ের সঙ্গে মিশিয়ে প্রাকৃতিকভাবে ফার্মেন্ট করে রাখে। এই ফার্মেন্ট করা কলা বিয়ারের অ্যালকোহলিক শক্তি প্রায় 40 ডিগ্রি পর্যন্ত হতে পারে, যা অত্যন্ত নেশাজনক। বুরুন্ডির কৃষকদের কাছে এটি কাজ শেষে একমাত্র বিনোদন। গ্রামটির পাশে রয়েছে একটি মহাসড়ক, যা বুরুন্ডির রাজধানী বুজুম্বুরার দিকে যায়। ওই রাস্তায় ওয়েড নামে এক ট্রাক চালক 10 বছর ধরে গাড়ি চালাচ্ছে।
ব্রুকের মতো সেও সচরাচর ব্রেক ব্যবহার করে না, কারণ সে জানে তার ট্রাকের পেছনে অনেক সাইকেল চালক লেগে থাকে। এই হতাশাগ্রস্ত সাইকেল চালকরা ট্রাকের পেছনে ঝুলে যায় যেন খেলনার মতো, এবং একটির পর একটি সাইকেল এমনভাবে জুড়ে থাকে যেন তাসের খেলা চলছে। ওয়েড দ্রুত গাড়ি চালাতে ভালোবাসে, কিন্তু এই দৃশ্য তাকে চিন্তিত করে, কারণ একটু ভুল হলেই পেছনের সাইকেল চালকদের প্রাণহানি ঘটতে পারে। সামনের গাড়ি বা গর্ত এড়িয়ে যেতে গিয়ে অনেক সময় ভয়াবহ দুর্ঘটনা ঘটে। ওয়েড নিজেই এমন বহু দুর্ঘটনা প্রত্যক্ষ করেছে। তার মতে, সরকারকে ট্রাকের পেছনে সাইকেল চালকদের ঝুলে থাকা নিষিদ্ধ করা উচিত। সম্প্রতি পুলিশ রাস্তার টহল ও তল্লাশি বাড়িয়েছে, কিন্তু ফল খুব একটা আসছে না, কারণ পুলিশি বাঁশির শব্দ শুনলেই সাইকেল চালকরা পালিয়ে যায়। যদিও সরকার গত কয়েক বছরে ট্রাফিক পুলিশ দ্বিগুণ করেছে এবং ট্রাকের পেছনে ধরা নিষিদ্ধ করেছে, তবুও সাইকেল চালকদের আচরণ অপরিবর্তিত। রাজধানীর দিকে যত এগোনো যায়, রাস্তা ততই ব্যস্ত হয়ে ওঠে। রাজধানী থেকে এখনও 40 কিলোমিটার দূরে আমরা পৌঁছেছি, আর রাস্তায় সাইকেলের ভিড় বেড়েই চলেছে। পল নামে আরেকজন সাইকেল পরিবহন কর্মী আছেন, যিনি 5 বছর ধরে এই কাজ করছেন। তিনি তার প্রেমিকার সঙ্গে থাকেন, তবে সন্তান নেই, কারণ তারা জানেন এই কাজ অত্যন্ত বিপজ্জনক। তারা পরিকল্পনা করেছেন জীবন কিছুটা স্থিতিশীল হলে তবেই সন্তান নেবেন। পল রাজধানীতে কলা বিক্রি করে লাভ করতে চায়, কারণ এখানে কলা সস্তা, এক গোছা মাত্র $4। সে 200 কেজি কলা কিনে রাজধানীর পথে রওনা দেয়। যাত্রা যা অনেকটা মৃত্যুর সফর। সাইকেলটি ঢাল বেয়ে নেমে ঘণ্টায় 60 কিলোমিটার বেগে পৌঁছে যায়। অভিজ্ঞ চালক হিসেবে সে জানে বাঁক নেওয়ার সময় ব্রেক ধরলে টায়ার ফেটে যেতে পারে, তাই ব্রেক না ধরাই নিরাপদ। বৃষ্টি হলে পরিস্থিতি আরও ভয়ঙ্কর হয়, কারণ সে ব্রেক ব্যবহার করতে পারে না, তাকে অপেক্ষা করতে হয় পরবর্তী উঁচু পথের জন্য, যেখানে সাইকেলটি স্বাভাবিকভাবে ধীরে আসবে। ততক্ষণ পর্যন্ত সে শুধু প্রার্থনা করতে পারে যেন আল্লাহ তাকে রক্ষা করেন। কত দুর্ঘটনা এখানে ঘটেছে কেউ জানে না, কোনো পরিসংখ্যানও নেই। সৌভাগ্যবশত পলের যাত্রা স্মুথভাবে চলছে। পথে সে এক ট্রাকে ধরতে চায় একটু বিশ্রামের জন্য, কিন্তু পড়ে যায়। সৌভাগ্যবশত গুরুতর কিছু হয়নি। পরবর্তী উঁচু রাস্তায় অনেক মানুষ থাকে যারা সাইকেল ঠেলে দিতে সাহায্য করে। 15 মিনিটের জন্য 10 সেন্ট পায়। কাজটি শুধু বিপজ্জনক, শারীরিকভাবেও কষ্টকর, তাই পল প্রচুর ভুট্টা খায় শক্তি পাওয়ার জন্য। এখনও রাজধানী পর্যন্ত 15 কিলোমিটার বাকি এবং সামনে আরেকটি দীর্ঘ ঢাল। এই পথে বহু দুর্ঘটনা ঘটেছে, কিন্তু পল আত্মবিশ্বাসী। সে বলে বড় কোনো আঘাত পায়নি, শুধু কিছু হাড় ভেঙেছিল। অবশেষে পল রাজধানীতে নিরাপদে পৌঁছে যায়, আরেকবার মৃত্যুকে হারিয়ে। শহরের প্রান্তের এক দোকানে প্রথম কলা পৌঁছে দেয়। কলাগুলো যাতে না পড়ে যায় সে দক্ষভাবে সাইকেল পার্ক করে। সে প্রতি সপ্তাহে 5 বার 2 গোছা করে কলা সরবরাহ করে, প্রতিটি গোছায় $2 লাভ। এরপর সে যায় শহরের উত্তর পশ্চিমের কৃষক বাজারে। অ্যালিস নামের বিধবা 42 বছর বয়সী, 4 সন্তান নিয়ে কঠিন জীবনযাপন করে, তাই পল তাকে অন্যদের থেকে কম দামে কলা দেয়। সাইকেল শিল্পের সঙ্গে সঙ্গে বেড়ে উঠেছে সাইকেল মেরামতের ব্যবসা।
এক ব্যক্তি 5 বছর ধরে এই কাজ করছে। তার অধীনে প্রায় 100 জন মিস্ত্রি কাজ করে। তারা সাধারণত সাইকেলের রেলিং শক্ত করে এবং টায়ার বদলায়। পলও ডেলিভারি শেষে তার সাইকেল নিয়ে ওই দোকানে যায়। তার টায়ারগুলো ক্ষয়ে গেছে এবং চারবার প্যাঁচ দেওয়া হয়েছে। এখন তাকে নতুন টায়ার নিতে হয়, কারণ বৃষ্টির দিনে পুরনো টায়ার ফেটে গেলে প্রাণঘাতী দুর্ঘটনা ঘটতে পারে। টায়ার বদলানোর পর পল আবার সাইকেলে ওঠে, পরবর্তী ডেলিভারির জন্য প্রস্তুত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন একসঙ্গে দেখি আরও বড় পৃথিবী। পরবর্তী ভিডিওতে দেখা হবে।